কি বলছেন ভাই, কি বলছেন?
কি বলছেন ভাই, কি বলছেন?
আচ্ছা থামেন, এ রাখেন, আসতেছে আসতে শুনেন।
আচ্ছা শুনেন,
কোরআনের মধ্যে রাজনীতি থাকলে মানবেন কি মানবেন না?
মানবেন কি মানবেন না?
আরে কথা বলেন না, মানবেন কি মানবেন না?
মানবেন কি মানবেন না?
কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
আপনি কেমনে আপনার পরিবার চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনি কেমনে আপনার পরিবার চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার বিবি কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার বিবি কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার ছেলে মেয়ে কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার ছেলে মেয়ে কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
তাহলে আপনি সংসদ কেমনে চালাবেন সেটা কোরআনে নাই?
তাহলে আপনি সংসদ কেমনে চালাবেন সেটা কোরআনে নাই?
তাহলে আপনি যদি বলেন রাজনীতি মসজিদের মধ্যে চলে না, রাজনীতি হচ্ছে রাজার নীতি, মসজিদে রাজনীতি চলবে, এটা কোরআনের অংশ।
তাহলে আপনি যদি বলেন রাজনীতি হচ্ছে রাজার নীতি, মসজিদে রাজনীতি চলবে, এটা কোরআনের অংশ।
আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়া ইউকতিলুনা ফায়ুকতালুন।
আয়াত আল্লাহ তাআলা বলছেন,
যে যারা মুমিন, যারা মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে আমি জান্নাত দান করব দুইটা জিনিসের বিনিময়ে।
যে যারা মুমিন, যারা মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে আমি জান্নাত দান করব দুইটা জিনিসের বিনিময়ে।
কয়টা জিনিসের বিনিময়ে? এক নাম্বার তাদের জান এবং মাল, জান এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন কি করেন নাই?
এক নম্বর তাদের জান এবং মাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন কি করেন নাই?
কথা বলেন, আমার কথা যদি কোরআন এবং হাদিসের বাহিরে হয় আমি আপনাদের পায়ে ধরে মাপ চাবো, আর যদি কোরআন এবং হাদিসের ভিতরে হয় আল্লাহর হস্তে পায়ে ধরে বলি, নেতার বিরুদ্ধে গেলেও একটু খিসমেরা বৈশা থাকেন, কোরআনকে মানেন।
কথা বলেন, আমার হাদিসের বাইরে হয় আমি আপনাদের পায়ে ধরে মাফ চাবো। হাদিসের ভিতরে হয় আল্লাহর রাস্তায় পায়ে ধরে বলি, নেতার বিরুদ্ধে গেলেও খিস মেরে বসে থাকেন, কোরআনকে মানেন।
সারা বাংলাদেশের গৌরব এক আপোষহীন সংগ্রামী এক ছেলে ছিল আমাদের হাদি ভাই, ওসমান হাদি।
সারা বাংলাদেশের গৌরব এক ছেলে ছিল আমাদের হাদি ভাই, এত বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল জালেমের বিরুদ্ধে এবং হিন্দুত্ববাদী জালেমদের বিরুদ্ধে তার একটাই অপরাধ ছিল যে তিনি এই হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন।
এত বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল জালেমের বিরুদ্ধে এবং হিন্দুত্ববাদী জালেমদের বিরুদ্ধে। তার একটাই অপরাধ ছিল যে তিনি এই হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন। আমাদেরকে মনে রাখতে হবে, ভারত হচ্ছে আমাদের জাতীয় শত্রু, মুসলমানের জাতীয় শত্রু হচ্ছে ভারত।
আমাদেরকে মনে রাখতে হবে, ভারত হচ্ছে আমাদের জাতীয় শত্রু, জাতীয় শত্রু হচ্ছে ভারত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ভারত তাদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে এবং সর্বমহলে তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে।
এই ভারত তাদেরকে আমাদেরকে রাজনৈতিকভাবে এবং সর্বমহলে তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে।
আমাদের একেবারে সুস্পষ্ট কথা, ইমান ইসলামের ব্যাপারে আমি আমার চাইতে আমার দল বড়, দলের চাইতে নেতা বড়, নেতার চাইতে আমার ইসলাম বড়।
আমাদের একেবারে সুস্পষ্ট কথা, ইমান ইসলামের ব্যাপারে আমি আমার চাইতে আমার দল বড়, দলের চাইতে নেতা বড়, নেতার চাইতে আমার ইসলাম বড়।
যদি দলের নেতা এবং দল যদি ইসলামের বাহিরে বলে, মুশরিকদের পক্ষপাতিত্ব করে, ওই দলের পক্ষে কোনো মুসলমানের সমর্থন করা সম্পূর্ণরূপে হারাম।
যদি দলের নেতা এবং দল যদি ইসলামের বাহিরে বলে, মুশরিকদের পক্ষপাতিত্ব করে, ওই দলের পক্ষে কোনো মুসলমানের সমর্থন করা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে।
সম্পূর্ণরূপে কি ভাই? হারাম। আজকে আমরা বাধ্য হচ্ছি, আমরা দেখেছি, দেখেন এই মিম্বর, এখানে আমাদের দায়বদ্ধতা আছে, ইসলামের প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমাদের দায়বদ্ধতা আছে।
আজকে আমরা বাধ্য হচ্ছি, আমরা দেখেছি, দেখেন এই মিম্বর, এখানে আমাদের দায়বদ্ধতা আছে, ইসলামের প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমাদের দায়বদ্ধতা আছে।
আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, কিসের জন্য?
আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করলাম কিসের জন্য?
যে আমরা একটা সার্বভৌমত্ব চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার চাই।
যে আমরা একটা সার্বভৌমত্ব চাই, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার চাই।
তো আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই, তো এখন যে সারা বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এখন কারা করে?
আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই, এখন যে সারা বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এখন কারা করে?
করে কি করে না বলেন, কথা বলেন, করে কি করে না?
কথা বলেন, করে কি করে না?
তো এখন সারা দেশে যে চাঁদাবাজি হচ্ছে, দেশকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ।
এখন সারা দেশে যে চাঁদাবাজি হচ্ছে, দেশকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ।
আপনি যদি আপনার দেশকে ভালো না বাসেন, আপনার ইমান থাকবে না, আপনার ইমান থাকবে না।
আপনি যদি আপনার দেশকে ভালো না বাসেন, আপনার ইমান থাকবে না, আপনার ইমান দেশকে ভালোবাসা, ভালোবাসা।
নিজের দেশকে ভালোবাসা।
ঠিক আছে, দেশকে ভালোবাসা কি ভাই?
দেশকে ভালোবাসা কি ভাই?
ইমানের অঙ্গ। তো এখন আমাদের কথা হচ্ছে, আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জাতীয় পার্টিও বুঝি না।
ইমানের অঙ্গ। এখন আমাদের কথা হচ্ছে, আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জাতীয় পার্টিও বুঝি না।
কোনো ব্যক্তি যদি কোরআন এবং হাদিসের বাহিরে বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
কোনো ব্যক্তি যদি কোরআন এবং হাদিসের বাহিরে বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
থাকতে পারে?
থাকতে পারে।
আজকে আমরা দেখেছি যে 16 বছর আওয়ামী লীগ বিভিন্নভাবে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন আইন পাশ করেছে, কটূক্তি করেছে, উলামায়ে কেরামকে নির্যাতন করেছে।
আজকে আমরা দেখেছি ভাবে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন আইন পাশ কটূক্তি করেছে, ওলামায়ে কেরামকে নির্যাতন করেছে, তার জন্য আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি কি করি নাই?
তার জন্য আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি কি করি নাই? করছি।
করছি।
এখন দেখা যায় মামলা আমাদের সারা দেশে, যেহেতু মিডিয়া আছে এই জন্য আমরা বলতেছি, যেহেতু আমি একজন জুলাই যোদ্ধা, আমাদের দায়বদ্ধতা আছে।
এখন দেখা যায় মামলা আমাদের সারা দেশে যেহেতু মিডিয়া আছে, এই জন্য আমরা বলতেছি, যেহেতু আমি একজন জুলাই আমাদের দায়বদ্ধতা আছে, আজকে সারা বাংলাদেশে সন্ত্রাস তাদেরকে গ্রেফতার করা হোক, আমাদের কোনো আপত্তি নাই।
আজকে সারা বাংলাদেশে যারা সন্ত্রাস তাদেরকে গ্রেফতার করা হোক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সারা দেশে এমন হাজারো মানুষ আছে যারা কোনো সন্ত্রাসের সাথে জড়িত না, এমন হাজারো মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
কিন্তু সারা দেশে হাজারো মানুষ আছে যারা সন্ত্রাসের সাথে জড়িত না, এমন হাজারো মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? আমরা এই মিথ্যা মামলার থেকে পরিত্রাণ চাই।
আমরা এই মিথ্যা মামলার থেকে পরিত্রাণ চাই।
পাশাপাশি যারা সন্ত্রাসী তাদেরকে আমরা বলি যে তাদেরকে গ্রেফতার করেন।
যারা সন্ত্রাসী তাদেরকে আমরা বলি যে তাদেরকে গ্রেফতার করেন।
অপরদিকে আপনি দেখেন, আজকে এক দলের নেতা, এক দলের মহাসচিব তিনি বলেছেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না।
অপরদিকে আপনি দেখেন, আজকে এক দলের নেতা তিনি বলেছেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
শরীয়ত মানে হচ্ছে নামাজ, শরীয়ত মানে রোজা, শরীয়ত মানে হজ, শরীয়ত মানে যাকাত, শরীয়ত মানে কোরআনের বিধিবিধান।
শরীয়ত মানে রোজা, শরীয়ত মানে হজ, শরীয়ত মানে যাকাত, শরীয়ত মানে কোরআনের বিধিবিধান।
আচ্ছা বলেন, কেউ যদি বলে শরীয়ত মানি না, তার মানে সে কোরআনকে অস্বীকার করলো।
আচ্ছা বলেন, শরীয়ত মানে তার মানে যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে তার ঈমান আছে?
যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে তার ঈমান আছে? ওই ব্যক্তিকে বা ওই দলকে সমর্থন করা মুসলমানের জন্য বৈধ হবে?
ওই ব্যক্তিকে বা ওই দলকে
বৈধ হবে না। তারপরে আমরা দেখলাম যে গত সপ্তাহেও বাউলদের সম্পর্কে আলোচনা করলাম।
বৈধ হবে না। তারপরে আমরা দেখলাম যে গত সপ্তাহেও
বাউল শিল্পী আল্লাহ রসুলকে গালি দিয়েছেন, আল্লাহকে গালি দিয়েছেন।
বাউল শিল্পী রসুলকে গালি দিয়েছেন, আল্লাহকে গালি দিয়েছেন, সেই ব্যাপারে এই দলের মহাসচিবের আমরা পাই নাই, বাউলকে গ্রেফতার করা হলো এই জন্য উনি নিন্দা জানিয়েছেন।
সেই ব্যাপারে এই দলের মহাসচিবের কোনো বক্তব্য আমরা পাই নাই। কিন্তু বাউলকে কেন গ্রেফতার করা হলো এই জন্য উনি নিন্দা জানিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। গতকালকে আমরা দেখলাম যে সেই দলের আরেক নেতা, আমার কাছে ভিডিও আছে, কারো লাগলে আমি দেব, সেই দলের আরেক নেতা বলছেন আমার ইউনিয়নের মধ্যে আমি যা বলবো সেটাই কোরআনের আইন, সেটাই শরীয়ত।
গতকালকে আমরা দেখলাম যে সেই দলের আরেক নেতা, ভিডিও আছে, কারো লাগলে আমি দেব, সেই দলের আরেক নেতা বলছেন আমার ইউনিয়নের মধ্যে আমি যা বলবো সেটাই কোরআনের আইন, সেটাই শরীয়ত।
বলেন না নাউজুবিল্লাহ। আরেক নেতা বলেছেন যে ভারত হচ্ছে আমাদের পরম বন্ধু, আমরা মনে করি ভারতকে যারা বন্ধু মনে করে তারা হচ্ছে আমাদের জাতীয় শত্রু।
আরেক নেতা বলেছেন যে ভারত হচ্ছে আমাদের পরম বন্ধু, আমরা মনে করি ভারতকে যারা বন্ধু মনে করে জাতীয় শত্রু।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ ভারতে বারবার আমার রসুলকে গালি দিয়েছে, নরেন্দ্র মোদী বারবার আল্লাহ রসুলকে গালি দিয়েছে।
কারণ ভারতে বারবার আমার রসুলকে গালি দিয়েছে, নরেন্দ্র মোদী বারবার আল্লাহ রসুলকে গালি দিয়েছে।
ভারতের সাথে সম্পর্ক করে যারা ক্ষমতায় যেতে চায়, আমি এই মিম্বর থেকে আপনাদের কাছে আবদার করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকবে।
সম্পর্ক করে যারা ক্ষমতায় যেতে চায়, আমি এই মিম্বর থেকে আপনাদেরকে সাবধান করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে
এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানি দায়িত্ব।
ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানি দায়িত্ব।
আপনি যদি মনে করেন একটা ভোট না, একটা ভোট মানে সাক্ষ্য দেওয়া, একটা ভোট মানে আপনি একজনকে নির্বাচন করলেন যে এই লোক ভালো না খারাপ তার ব্যাপারে গ্যারান্টি দিলেন।
একটা ভোট না, একটা ভোট মানে সাক্ষ্য দেওয়া, একটা ভোট মানে আপনি একজনকে নির্বাচন করলেন যে এই লোক ভালো না খারাপ তার ব্যাপারে গ্যারান্টি দিলেন,
যদি ব্যক্তি চোর হয়, ডাকাত হয়, সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, এমন ব্যক্তিকে যদি আপনি ভোট দেন, এই ব্যক্তি যা দুর্নীতি করবে এর গুনার ভাগীদার আপনি নিজে হবেন।
ডাকাত হয়, হয়, এমন ব্যক্তিকে যদি আপনি ভোট দেন, এই ব্যক্তি যা দুর্নীতি করবে এর গুনার ভাগীদার হবে।
এর গুনার ভাগীদার আপনি হবেন।
ভাগীদার আপনি হবেন।
অতএব এই জন্য আমাদের একেবারে ক্লিয়ার কাট কথা, আগে দেখেছি আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে কথা বলে, এখন আবার বিএনপি ইসলামের বিরুদ্ধে, বিভিন্ন নেতারা কোরআনের বিরুদ্ধে কথা বলে।
অতএব এই জন্য আমাদের একেবারে ক্লিয়ার কাট কথা। দেখেছি আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে কথা বলে, এখন আবার বিএনপি
সবাই না, আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো লোক আছে, বিএনপির মধ্যে অনেক ভালো লোক আছে।
সবাই আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো লোক আছে, বিএনপির মধ্যে অনেক ভালো লোক আছে।
আমরা মুরব্বীদেরকে বলবো, যারা বিএনপির ঊর্ধ্বতন আছেন, মিডিয়ার মাধ্যমে বলবো যে এই সমস্ত পাগল ছাগল যারা আছে এদেরকে সংশোধন করেন।
আমরা মুরব্বীদেরকে বলবো, যারা বিএনপির মিডিয়ার মাধ্যমে বলবো যে এই সমস্ত পাগল ছাগল যারা আছে এদেরকে সংশোধন করেন।
এদেরকে কি করেন?
এদেরকে কি করেন?
সংশোধন করেন।
সংশোধন করেন।
আচ্ছা আচ্ছা, কি বলছেন ভাই, কি বলছেন?
কি বলছেন ভাই, কি বলছেন?
আচ্ছা থামেন, এ রাখেন, আসতেছে আসতে শুনেন।
আচ্ছা শুনেন,
কোরআনের মধ্যে রাজনীতি থাকলে মানবেন কি মানবেন না?
মানবেন কি মানবেন না?
আরে কথা বলেন না, মানবেন কি মানবেন না?
মানবেন কি মানবেন না?
কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
আপনি কেমনে আপনার পরিবার চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনি কেমনে আপনার পরিবার চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার বিবি কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার বিবি কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার ছেলে মেয়ে কেমনে চালাবেন কোরআনের মধ্যে নাই?
আপনার ছেলে মেয়ে কেমনে চালাবেন?
তাহলে আপনি সংসদ কেমনে চালাবেন সেটা কোরআনে নাই?
তাহলে আপনি চালাবেন সেটা কোরআনে নাই?
তাহলে আপনি যদি বলেন রাজনীতি মসজিদের মধ্যে চলে না, রাজনীতি হচ্ছে রাজার নীতি, মসজিদে রাজনীতি চলবে, এটা কোরআনের অংশ।
তাহলে আপনি যদি বলেন রাজনীতি হচ্ছে রাজার নীতি, মসজিদে রাজনীতি চলবে, এটা কোরআনের অংশ।
আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়া ইউকতিলুনা ফায়ুকতালুন।
আয়াত আল্লাহ তাআলা বলছেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়া ইউকতিলুনা ফায়ুকতালুন।
যে যারা মুমিন, যারা মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে আমি জান্নাত দান করব দুইটা জিনিসের বিনিময়ে।
যে যারা মুমিন, যারা মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে আমি জান্নাত দান করব।
কয়টা জিনিসের বিনিময়?
দুইটা জিনিসের
এক নাম্বার তাদের জান এবং মাল, জান এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন কি করেন নাই?
এক নম্বর তাদের জান এবং মাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন কি করেন নাই?
কথা বলেন, আমার কথা যদি কোরআন এবং হাদিসের বাহিরে হয় আমি আপনাদের পায়ে ধরে মাপ চাবো, আর যদি কোরআন এবং হাদিসের ভিতরে হয় আল্লাহর হস্তে পায়ে ধরে বলি, নেতার বিরুদ্ধে গেলেও একটু খিসমেরা বৈশা থাকেন, কোরআনকে মানেন।
কথা বলেন, আমার হাদিসের বাইরে হয় আমি আপনাদের পায়ে ধরে মাফ চাবো। হাদিসের ভিতরে হয় আল্লাহর রাস্তায় পায়ে ধরে বলি, নেতার বিরুদ্ধে গেলেও কিসমেরা বসে থাকেন, কোরআনকে মানে।
কথা কি বুঝাইতে পারলাম?
কথা কি বুঝতে পারলাম?
আপনার নেতার চাইতে আপনার ইমান বড়।
আপনার নেতার চাইতে আপনার ইমান বড়।
নেতা যদি কোরআনের বিরুদ্ধে বলে, ইসলামের বিরুদ্ধে বলে, আপনি ওই নেতার পক্ষে কথা বলেন, আপনার এই নামাজের তো কোনো মূল্য নাই।
নেতা যদি কোরআনের বিরুদ্ধে বলে আপনি ওই নেতার পক্ষে কথা বলেন, আপনার এই নামাজের তো কোনো মূল্য নাই।
আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার কুরবানি, আপনার বেঁচে থাকা, আপনার কারোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা, সব হবে কার জন্যে?
আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত, আপনার কুরবানি, আপনার বেঁচে থাকা, আপনার কারোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা, সব হবে কার জন্য?
যদি আল্লাহর পক্ষে কেউ কথা বলে সে আমাদের বন্ধু, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে সে আমাদের জানের দুশ্মন।
যদি আল্লাহর পক্ষে কেউ কথা বলে সে আমাদের বন্ধু, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে সে আমাদের জানের দুশমন।
এটা মানেন তো?
মানে তো আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদের জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করব।
আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদের জান এবং মালের বিনিময় আমি তোমাকে জান্নাত দান করব। এই জান এবং মাল খরচ করবেন কার পথে?
এই জান এবং মাল
আল্লাহর পথে। আল্লাহ তাআলা সূরার আরেক সূরার মধ্যে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান।
আল্লাহর পথে। আল্লাহ তাআলা আরেক বলেন, ওয়ামা লাকুম মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান।
এই আয়াতের মধ্যে একটু বাবা বোঝানোর জন্য বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মক্কায় কিছু দুর্বল অসহায় শিশু, মহিলা এবং পুরুষরা ছিল।
এই আয়াতের মধ্যে একটু বাবা বোঝানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, মক্কায় কিছু দুর্বল
কাফেররা তাদের উপর অনেক নির্যাতন শুরু করলো।
পুরুষরা ছিল, কাফেররা তাদের উপর অনেক নির্যাতন শুরু করলো।
সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাযিল করেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান।
সঙ্গে সঙ্গে আল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান
যে হে মুসলমানরা, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর পথে জিহাদ করছো না? তোমরা কি দেখো না এই অসহায় বৃদ্ধ শিশু মহিলার আল্লাহর কাছে আর্তনাদ করে, হে আল্লাহ আমাদেরকে এই জালিম অধ্যুষিত এলাকা থেকে নিয়ে যান, নয়তো আমাদের জন্য একজন অভিভাবকের ব্যবস্থা করেন।
এই অসহায় বৃদ্ধ শিশু আমাদেরকে এই জালেম নয়তো আমাদের জন্য একজন অভিভাবকের ব্যবস্থা করেন।
আল্লাহ বললেন তোমাদের প্রত্যেকের উপরে ফরজ হয়েছে মাজলুমদের পক্ষে জিহাদ করার জন্য।
আল্লাহ বললেন মাজলুমদের পক্ষে জিহাদ করার জন্য।
আমাকে বলেন, মক্কার গুটি কয়েক মুসলমান নির্যাতিত হওয়ার কারণে যদি আল্লাহ কোরআন নাজিল করে জিহাদ ফরজ করে, আজকে সারা বাংলাদেশে যে মানুষ নির্যাতিত হচ্ছে, মানুষ এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, দর্শন, আজকে এত বড় আমাদের একটা সন্তান, আমাদের রত্ন, তাকে গুলি করে হত্যা করা হলো।
আমাকে বলেন, কোরআন নাযিল করে জিহাদ ফরজ করে আজকে সারা বাংলাদেশের মানুষ নির্যাতিত হচ্ছে, মানুষ এই যে আজকে এত বড় আমাদের একটা সন্তান, আমাদের তাকে গুলি করে হত্যা করা হলো।
আচ্ছা আমাকে বলেন, এই যে জুলুম হচ্ছে, আপনি মুসলমান হিসেবে প্রতিবাদ করে, এটা কি আপনার ইমানি দায়িত্ব না?
আচ্ছা আমাকে বলেন, এই যে বলেন
দায়িত্ব কিনা বাবা?
দায়িত্ব কিনা বাবা?
এটা বললে কি এটা রাজনীতি?
এটা বললে কি
কোরআনের কথা বললে এটা শুনেন, এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, শেষ কথা।
কোরআনের কথা বললে এটা শুনেন, এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, শেষ কথা।
আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ তিনি তার মাকালাতে কাউসারীর মধ্যে বলেছেন যে এটা হচ্ছে ইহুদিদের একটা চক্রান্ত, যে তারা বলতেন যে পাদ্রী যারা আছে তারা শুধু গির্জার মধ্যে থাকবে, রাষ্ট্রের ব্যাপারে তারা নাক গলাতে পারবে না।
তিনি তার মধ্যে এটা হচ্ছে ইহুদিদের একটা চক্রান্ত, যে তারা বলতেন যে পাদ্রী যারা আছে তারা শুধু গির্জার মধ্যে থাকবে, রাষ্ট্রের ব্যাপারে তারা নাক গলাতে পারবে না।
এই টেন্ডেন্সি ইংরেজরা আমাদের মধ্যে ঢুকিয়েছে যে মুসলমান তারা মসজিদে জিকির আজগার করবে, আল্লাহ বিল্লাহ করবে, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে নাক গলাবে না।
এই টেন্ডেন্সি ইংরেজরা আমাদের যে মুসলমান মসজিদে জিকির আজকার করবে, আল্লাহ বিল্লাহ করবে, নাক গলাবে না।
কেন?
কেন?
রাষ্ট্রের ব্যাপারে যদি কথা বলে হুজুররা, যদি কোরআনের আইন পাশ হয় তাহলে দুই নম্বরই ব্যবসা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মদ খাওয়া, ঘুষ খাওয়া, নারীবাজি, যত রকমের অবৈধ কাজ আছে সব বন্ধ হবে কি হবে না?
রাষ্ট্রের ব্যাপারে কথা বলে হুজুররা, কোরআনের আইন পাস হয় তাহলে দুই নম্বরই ব্যবসা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মদ খাওয়া, ঘুষ খাওয়া, নারীবাজি, যত রকমের অবৈধ কাজ আছে সব বন্ধ হবে কি হবে না?
কোরআনের আইন পাশ হলে হবে কি হবে না?
কোরআনের আইন
তো তারা তো এটা চায় না।
তারা তো এটা চায় না।
আপনি দেখেন আজকে বাংলাদেশে হাজারো পতিতালয় আছে না?
আপনি দেখেন আজকে বাংলাদেশে হাজারো পতিতালয় আছে।
আচ্ছা, পতিতালয়ে যাওয়া হারাম না হালাল?
আচ্ছা, পতিতালয়ে যাওয়া হারাম না হালাল?
হারাম না? তাহলে এটা এই সরকার, যেই সরকারই বলেন, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটাকে হালাল বলে না হারাম বলে?
হারাম না? তাহলে এটা এই সরকার, যেই সরকারই বলেন, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটাকে হালাল বলে না হালাল বলে?
হালাল বলে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ার যেই সরকার, যেই সরকারই আসুক, এই সরকারের নিয়ম অনুযায়ী পতিতালয় বৈধ।
এই গণতান্ত্রিক সরকার, যে সরকারই আসুক, এই সরকারের নিয়ম অনুযায়ী পতিতালয় বৈধ।
পতিতালয় কি?
পতিতালয় কি?
মদ পান করা, এটা সরকারিভাবে লাইসেন্স প্রাপ্ত।
মদ পান করা, এটা সরকারিভাবে লাইসেন্স।
তাহলে আল্লাহর হারাম বিধানগুলাকে যারা হালাল করলো, আপনি একজন মুসলমান হিসেবে কি আপনার মনের মধ্যে আঘাত লাগে না?
হারাম বিধানগুলোকে যারা হালাল করলো, আপনি একজন মুসলমান হিসেবে কি আপনার মনের মধ্যে আঘাত লাগে না?
আপনি এমন দলকে ভোট দেন, আবার বলেন রাজনীতি করবেন না, কে হুজুররা কি এই দেশে ভাড়াটিয়া আসছে না?
আপনি এমন দলকে আবার বলেন রাজনীতি করবেন না, কে হুজুররা কি এদেশের ভাড়াটিয়া আসবে?
এই দেশের সন্তান, এই দেশের সন্তান কিনা?
এই দেশের সন্তান কিনা?
তাহলে এই দেশের সন্তান হলে যদি আপনি আপনার নেতার পক্ষে কথা বলতে পারেন, আপনি আপনার দলের পক্ষে কথা বলতে পারেন, হুজুর কোরআনের পক্ষে কথা বলতে পারবে না কেন?
তাহলে এই দেশের সন্তান হলে যদি আপনি নেতার পক্ষে কথা বলতে পারেন, পক্ষে কথা বলতে পারেন, হুজুর কোরআনের পক্ষে কথা বলতে পারবেন, হুজুর ইসলামের পক্ষে, ইসলাম বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য কথা বলতে পারবে না কেন আমাকে বলেন?
হুজুর ইসলামের পক্ষে, ইসলাম বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্য কথা বলতে পারবে না কেন আমাকে বলেন? এই জন্য এই সমস্ত ভ্রান্ত চিন্তা মাথা থেকে দূর করবেন।
এই জন্য এই সমস্ত ভ্রান্ত চিন্তা মাথা থেকে দূর করবেন।
আল্লামা জাহিদ কাউসারী সুস্পষ্টভাবে বলেছেন, কেউ যদি মনে করেন যে ইসলামী রাজনীতি কোরআনের বাহিরে, তার ইমান চলে যাবে।
আল্লামা জাহিদ কাউসারী সুস্পষ্টভাবে বলেছেন, কেউ যদি মনে করেন যে ইসলামী রাজনীতি কোরআনের বাইরে, তার ঈমান চলে যাবে।
এই জন্য এগুলা থেকে সতর্ক হবেন।
এগুলা থেকে সতর্ক হবেন।
জি তো
জি, তো সার্বিকভাবে
সার্বিকভাবে কথা হচ্ছে যে আপনারা শোনেন, কথা শেষ, আমার বলার উদ্দেশ্য শুনেন,
কথা হচ্ছে যে আপনারা শোনেন, কথা শেষ, আমার বলার উদ্দেশ্য শুনেন,
পাশের মসজিদে আলোচনা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই জন্য ভাই একটু, আর আপনারা আসছেন দেরি করে, 45-এ আমি আলোচনা শুরু করছি।
এই জন্য ভাই একটু, আর আপনারা আসছেন দেরি করে, 45-এ আমি আলোচনা শুরু করছি।
এইভাবে যদি হয় তাহলে আলোচনা করবো না, শুধু জুমার নামাজ পড়াবো, কারণ বয়ান করেন এটা ফরজ না, এটা হলো নফল।
এইভাবে যদি হয় তাহলে শুধু জুমার নামাজ
বাবা যদি কথা বলতে না দেন, চতুর্দিকে কাউন্টার শুরু হয়েছে।
নফল বাবা, যদি কথা বলতে না দেন চতুর্দিকে কাউন্টার শুরু হয়েছে।
আমি তো বলছি যদি কোরআনের বাহিরে বলি আপনার পায়ের জুতা আমার গাল, আর যদি কোরআনের পক্ষে বলি, কোরআন থেকে বলে থাকি আল্লাহর রাস্তা আপনার পা দুটো আগায় দেন, আমি আমার ঠোঁট দিয়ে আপনার পায়ে চুমা দেবো, তারপর আল্লাহর কোরআনের পথে আসেন।
আমি তো বলছি কোরআনের বাহিরে বলি আপনার পায়ের জুতা আমার গাল, আপনার পা দুটো আগায় দেন, আমি আমার পায়ে চুমা দেবো, তারপর আল্লাহর কোরআনের পথে আসেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এটা হলো কথা। কিন্তু আল্লাহর হস্তে বয়ানের মধ্যে এইভাবে কাউন্টার দিবেন না, এইভাবে আসলে হয় না।
আল্লাহর বয়ানের মধ্যে এইভাবে কাউন্টার দিবেন, এইভাবে আসলে হয় না।
পাশের মসজিদে আলোচনা হচ্ছে, এই জন্য করলাম।
এই জন্য করলাম সার্বিকভাবে কথা আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাই, আমি যেহেতু একজন ইমাম, আমার দায়বদ্ধতা আছে।
সার্বিকভাবে কথা আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাইছি, আমি যেহেতু একজন ইমাম, আমার দায়বদ্ধতা আছে। আপনি যখন একটা মানুষ যখন ইসলামের বাহিরে বলবে, কোরআন এবং হাদিসের বাহিরে বলবে, আপনারা যারা আমার মুসল্লি, আপনাদেরকে যদি আমি সতর্ক না করি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড় হতে হবে।
একটা মানুষ যখন ইসলামের বাহিরে বলবে, আপনারা যারা আমার মুসল্লি, আপনাদেরকে যদি আমি আমি আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড় হতে হবে।
এই জন্য বাবা আমি আপনাদেরকে সতর্ক করলাম।
এই জন্য বাবা আমি
এবার যার যেই দল মন চায়, যে যেটা মন চায় করেন বাবা, আমাদের কোনো সমস্যা নাই।
এবার যার যেই দল মন চায়, যে যেটা মন চায় করেন বাবা, আমাদের কোনো সমস্যা নাই।
আমাদের বলা উচিত আমরা বলছি, মানবেন কি মানবেন না একান্তই আপনাদের ব্যাপার।
আমাদের বলা উচিত আমরা বলছি, মানবেন কি মানবেন না একান্তই আপনাদের ব্যাপার।
যেই কথা বললাম, আল্লাহ তাআলা উক্ত কথার উপর আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
যেই কথা বললাম, আল্লাহ তাআলা কথার উপর আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের ভাই শহীদ, আমাদের ভাই ওসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুক।
পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের ভাই শহীদ আমাদের ভাই ওসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুক।
সকলেই বলে আমিন।